প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ঘিরে রেখেছে সাতজনের একটা অশুভ চক্র, গ্যাং অফ সেভেন। এই অশুভ চক্রই দেশকে আজকের এই অবস্থানে এনে দাঁড় করিয়েছে। এই বিষয়ে কথা বলবো। তার আগে যে পরিস্থিতিটা তৈরি হয়েছে, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের যে আলোচনাটা সামনে এসেছে তার সর্বশেষ পরিস্থিতি নিয়ে কথা বলা যাক। যতটুকু জানা যাচ্ছে, প্রধান উপদেষ্টা ইতোমধ্যে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সাথে টেলিফোনে কথা বলেছেন। তিনি জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের সাথেও টেলিফোনে কথা বলেছেন, এমনটাও শোনা যাচ্ছে। তবে একটা বিষয় নিশ্চিত, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আজ সন্ধ্যায় বিএনপি এবং জামাত ইসলামের সাথে বৈঠকে বসছেন। যমুনা টিভি নিশ্চিত করেছে, শনিবার বিএনপি জামাতের সাথে বসবেন প্রধান উপদেষ্টা। তারা বলছে, শনিবার বিএনপি ও জামাত ইসলামের সাথে বৈঠকে বসবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শুক্রবার দল দুইটি থেকে পৃথকভাবে তথ্য নিশ্চিত করা হয়েছে। সংশ্লিষ্ট সূত্র জানায়, শনিবার সন্ধ্যা সাতটায় জামাত এবং আটটায় বিএনপির সাথে বসবেন প্রধান উপদেষ্টা। এর মধ্য দিয়ে যে অচল অবস্থাটা তৈরি হয়েছিল তার একটা সমাধান হতে পারে বলে অনেকেই মনে করছেন। তবে এখনও প্রধান উপদেষ্টার পদত্যাগের বিষয়টি উড়িয়ে দেওয়া যাচ্ছে না। বলা হচ্ছে আগামীকাল পর্যন্ত একটা সম্ভাবনা রয়েছে, কারণ এই দল দুটোর পরেও আরও বেশ কিছু দল বা জোটের সাথে প্রধান উপদেষ্টা বসতে পারেন এবং তারপর তিনি উপদেষ্টা মণ্ডলীর সাথে বসবেন। এরপরেই তিনি চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারেন। সে পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। কিন্তু শুরুতে যেটা বলছিলাম, গ্যাং অফ সেভেন, সাতজনের একটা অশুভ চক্র প্রধান উপদেষ্টাকে ঘিরে রেখেছে। তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাজনৈতিক দল এবং জনগণ থেকে বিচ্ছিন্ন করে রেখেছে। তারা চায় না দেশ নির্বাচনের দিকে যাক কিংবা দেশ স্থিতিশীল হোক, কারণ দেশকে অস্থিতিশীল রেখে তারা তাদের এজেন্ডা বাস্তবায়ন করতে পারে। এই জায়গাটা নিয়ে কথা বলবো। তার আগে প্রধান উপদেষ্টার পদত্যাগ নিয়ে আরও একবার গুঞ্জন ডালপালা মেলেছে, কারণ তার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব গতকাল ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিলেন, যেখানে তিনি প্রথম লাইনে লিখেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করবেন না। সেখানে তিনি সেনাবাহিনীকে আক্রমণ করেও কিছু কথা লিখেছিলেন। নির্বাচনের ব্যাপারে তিনি বলেছিলেন আগামী এপ্রিল মের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে, কিন্তু তিনি কিছুক্ষণ পরেই সেই স্ট্যাটাসটা সরিয়ে ফেলেন এবং একটা নতুন স্ট্যাটাস দেন। সেখানে তিনি লিখেন ডিসক্লেমার দিয়ে, তিনি যে কথাগুলো বলেছেন আগের স্ট্যাটাসে সেটা একান্ত তার ব্যক্তিগত মতামত, এবং সেখানে তিনি উল্লেখ করেন প্রধান উপদেষ্টার পদত্যাগ সম্পর্কে বা প্রধান উপদেষ্টা সম্পর্কে তিনি যা লিখেছেন সেটা তার ব্যক্তিগত মতামত। এর মধ্য দিয়েই আরও একবার গুঞ্জন ডালপালা মেলে, প্রধান উপদেষ্টা কি তাহলে পদত্যাগ করতে যাচ্ছেন?
যদিও আমরা প্রত্যাশা করি তিনি এই সিদ্ধান্ত নেবেন না এবং যে উদ্যোগগুলো আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে ঐক্যমত্য কমিশনের কো-চেয়ার ডক্টর আলী রিয়াজের সাথে সাক্ষাতের পর সম্ভবত তিনি রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠকে বসার সিদ্ধান্ত নিয়েছেন। যতটুকু জানা যাচ্ছে, ডক্টর আলী রিয়াজ তাকে পদত্যাগ করতে বা এ ধরনের কোনো সিদ্ধান্ত না নিতে অনুরোধ করেছেন। এরপরই ডক্টর মোহাম্মদ ইউনূস বিভিন্ন রাজনৈতিক দলের সাথে বসার সিদ্ধান্ত নিয়েছেন এই সংকট উত্তরণের জন্য। কোনো কোনো মহল দাবি করছে তিনি ইতোমধ্যে সেনাবাহিনী প্রধানের সাথেও কথা বলেছেন এবং যে দূরত্বটা তৈরি হয়েছিল সেটাও সম্ভবত কমিয়ে আনার চেষ্টা করছেন নির্বাহী বিভাগ অর্থাৎ সরকার এবং সেনাবাহিনীর মধ্যে। মানব জমিনের একটা রিপোর্ট আপনাদের সাথে শেয়ার করতে চাই। রিপোর্টের হেডলাইন, সংকট ঘনীভূত, অচল অবস্থা কাটেনি। চারপাশে গুমোট পরিস্থিতি, সংকট ঘনীভূত, কাটেনি অচল অবস্থা, তবে তৎপরতা বেড়েছে সব পক্ষের। নড়াচড়া হচ্ছে ভেতরে বাইরে। বিরূপ পরিস্থিতিতে হতাশ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বৃহস্পতিবার দায়িত্ব ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। বিষয়টি উপদেষ্টা পরিষদে অবহিত করার পর থেকে রাজনৈতিক দল, অভ্যুত্থানের অংশীদার সব পক্ষ তৎপর হয়ে উঠেছে এবং যতটুকু জানা গেছে, উপদেষ্টা পরিষদের সাথে কথা বলবার পর একটা ড্রাফট তৈরি করা হয়েছিল। তিনি সম্ভবত জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দিয়ে পদত্যাগ করতে চেয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তিনি সেই সিদ্ধান্ত থেকে আপাতত সরে এসেছেন, কিন্তু সংকট এখনও কাটেনি। ডক্টর ইউনূসকে দায়িত্ব চালিয়ে যাওয়ার বার্তা দেওয়া হচ্ছে সব পক্ষ থেকেই। কেউ কেউ ভুল স্বীকার করে সামনে শুধরে নেওয়ার প্রতিশ্রুতিও দিয়েছেন, কিন্তু প্রফেসর ইউনূস কি করবেন তা এখনও স্পষ্ট নয়, নির্ভরযোগ্য সূত্রগুলো বলছে। এই জায়গাটা আমরা একটু খেয়াল করি। প্রফেসর ইউনূস একটি অশুভ চক্রে ঘেরাও হয়ে আছেন। সরকারের ভেতরে চার এবং বাইরের তিনজন এই চক্রে বেশি সক্রিয়। এই চক্রটি চায় না নির্বাচনের দিকে দেশ এগিয়ে যাক, তাদের চিন্তা ভিন্ন। তারা প্রফেসর ইউনূসকে জনবিচ্ছিন্ন করার মিশনে নেমেছে। প্রফেসর ইউনূস নানা বিষয়ে হতাশার কারণে পদত্যাগের বিষয়ে আগ্রহ প্রকাশের পর এই চক্রটি নতুন করে খেলা শুরু করেছে। তারাই বলছে, প্রফেসর ইউনূস পদত্যাগ করতে যাচ্ছেন, আমরা তাকে পদত্যাগ থেকে বিরত রেখেছি। জরুরি অবস্থা জারি হচ্ছে এমন খবরও রটাচ্ছে এই একই চক্র। কিন্তু বাস্তবে পরিস্থিতি এতটা খারাপ হয়নি। মানব জমিনের কাছে আসা তথ্য অনুযায়ী বৃহস্পতিবার প্রফেসর ইউনূসের সঙ্গে ঐক্যমত্য কমিশনের vice chairman doctor Ali Riaz সাক্ষাৎ করেন। সূত্রের দাবি, প্রফেসর ইউনূস করণীয় ঠিক করতে ডক্টর আলী রিয়াজকে ডেকে পাঠান, নিজের ইচ্ছার বিষয়ে তাকে অবহিত করেন। এ সময় ডক্টর আলী রিয়াজ প্রধান উপদেষ্টাকে দায়িত্ব চালিয়ে নেওয়ার পরামর্শ দেন। এই বৈঠকে সাম্প্রতিক ঘটে যাওয়া বিষয়গুলো নিয়ে তারা আলোচনা করেন, করণীয় নিয়ে কিছু পরামর্শও দেয়া হয়। সবকিছু মিলিয়ে এই চক্র থেকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বের করে আনতে হবে। এই চক্র যতদিন তাকে ঘিরে থাকবে ততদিন এদেশে অচলাবস্থা কাটবে না, ততদিন সরকার নির্বাচনের দিকেও যেতে পারবে না এবং এই পরিস্থিতিকে কাজে লাগিয়ে, এই অস্থিতিশীল পরিস্থিতিকে কাজে লাগিয়ে এই চক্রটা সেনাবাহিনী এবং সরকারকে মুখোমুখি দাঁড় করিয়ে দেবে। রাজনৈতিক দলগুলো এবং সরকার, বিশেষ করে প্রধান উপদেষ্টাকে মুখোমুখি দাঁড় করিয়ে দেবে এবং তাদের এজেন্ডা বাস্তবায়ন করবে, বিরাজনীতিকরণের এজেন্ডা। এবং এর মধ্য দিয়ে তাদের আরও বেশ কিছু সুবিধা, অনৈতিক সুবিধাও তারা আদায় করে নেবার চেষ্টা করবে। ফলে এই অশুভ চক্র থেকে সরকারের ভেতরে থাকা চার এবং বাইরে থাকা তিনজন বেশি সক্রিয় এই চক্রের, এই সাতজনের হাত থেকে প্রধান উপদেষ্টাকে বের করে আনতে হবে। এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস অত্যন্ত চমৎকার একটা কাজ করেছেন। তিনি ডক্টর আলী রিয়াজকে ডেকে পাঠিয়েছেন, তার সাথে কথা বলেছেন এবং ভবিষ্যৎ করণীয় তিনি নির্ধারণ করেছেন। ইতোমধ্যে তিনি সিদ্ধান্ত নিয়েছেন রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলবেন যারা মেইন স্টেক হোল্ডার, তাদের সাথে কথা বলার মধ্য দিয়েই, তাদেরকে কনফিডেন্সে নেবার মধ্য দিয়েই আসলে অন্তর্বর্তীকালীন সরকারকে এবং বিশেষ করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আগামী দিনে কাজ করতে হবে। এবং আমরা প্রত্যাশা করি ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগের মতো সিদ্ধান্ত নেবেন না, বরং তার আশেপাশে থাকা এই অশুভ চক্র থেকে তিনি বেরিয়ে আসবেন।